Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, 2025 সাল প্রায় শেষের গোড়ায়। তবে এই 2025 সালে বক্স অফিসে সবথেকে হিট সিনেমা ধুরন্ধর। হিরো রণবীরের অভিনয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে দর্শকদের কাছ থেকে এবং ক্রিটিকদের কাছ থেকে। তবে তার থেকেও বেশি জনপ্রিয়তা পেয়েছে অক্ষয় খান্নার রোল রহমান ডাকাত বা রহমান ডাকাইত। আসল রহমান ডাকাইত কে ছিল জানেন? সিনেমার থেকেও বেশি ভয়ঙ্কর ছিলেন বালুচের এই কুখ্যাত গ্যাংস্টার। 1980 সালে মোহাম্মদ ও খাদিজা বিবির ঘরে জন্ম নেয় রহমান। তার বাবা মাদক পাচারকারী ছিলেন। সেই কারণে অল্প বয়স থেকে অপরাধ জগতের সঙ্গে পরিচিত হয়ে গিয়েছিল রহমান। মাত্র 13 বছর বয়সে সে এক ব্যক্তিকে কুপিয়ে খুন করে দেয়। রহমানের বিরুদ্ধে সবথেকে ভয়ঙ্কর অভিযোগ ছিল যে সে তার মাকে খুন করেছিল, তাও আবার 15 বছর বয়সে। তখন থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয় এবং অপরাধ জগতে পরিচিত হয়ে ওঠে রহমান। তার নৃশংস খুন করার পদ্ধতি থেকেই নাম হয় ডাকাইত। 90-এর দশকের শেষ দিকে হাজি লালুর গ্যাংয়ে যোগ দেয়। 2011 সালে লালু গ্রেপ্তার হওয়ার পর গ্যাংয়ের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয় রহমান ডাকাইত। পরের 8 বছরে লিয়ারিকে নিজের ঘাঁটি বানিয়ে ফেলে। তার সঙ্গী ছিল খুড়তুতো ভাই উজের বালুচ ও তার সঙ্গী বাবা লাডলা। তারা রহমানের নির্দেশে প্রতিপক্ষদের কাটা মুন্ডু নিয়ে ফুটবল খেলত। অল্প বয়সীদের হাতে কাঁচা টাকা দিয়ে নিজের দলে টানত রহমান ডাকাত। তাদের হাতে কাল সানিকাপ দিয়ে নির্দেশ দিত এলাকা টহল দেওয়ার। 21 বছরের মধ্যে অপরাধ জগতে সব থেকে ভয়ের নাম হয়ে উঠেছিল রহমান ডাকাত। তোলাবাজি, অপহরণ, মাদক পাচার ও বেআইনি অস্ত্র পাচার করত রহমান। পাকিস্তান পিপলস পার্টির সঙ্গে যোগ ছিল রহমানের। শোনা যায় প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর সঙ্গেও যোগ ছিল রহমান ডাকাতের। তবে 2008 সালে নিজের পরিচয় বদল করার চেষ্টা করে রহমান ডাকাত। নিজের নাম থেকে ডাকাত তকমাটি সরিয়ে আসল নাম আব্দুল রহমান বালুচ ব্যবহার করতে শুরু করে। নির্বাচনে লড়ার ইচ্ছে ছিল রহমানের, কিন্তু 2009 সালের আগস্ট মাসে পুলিশি এনকাউন্টারে মৃত্যু হয় রহমানের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।